Street Fight অথবা রাস্তায় মারামারির জন্য এই 5টি মার্শাল আর্ট সেরা। নাম্বার 5 হচ্ছে বক্সিং। বন্ধুরা, বক্সিংয়ে বেশিরভাগ পাঞ্চের দিকে বেশি ফোকাস করা হয়, তাই এটি প্রচুর ইফেক্টিভ একটি মার্শাল আর্ট। রাস্তায় মারামারির জন্য এটি খুবই কার্যকর। নাম্বার 4 হচ্ছে MMA। MMA বন্ধুরা পাঞ্চ, কিক এবং গ্র্যাপলিংয়ের দিকে ফোকাস করা হয়, যার ফলে রাস্তায় যখন কারোর সাথে মারামারি লাগে এই তিনটা কৌশল প্রচুর পরিমাণে ইফেক্টিভ হয়। নাম্বার 3 হচ্ছে মুয়াই থাই। বন্ধুরা, মুয়াই থাইকে বলা হয় 8 অঙ্গের মার্শাল আর্ট। এখানে কনুই এবং হাঁটুতে প্রচুর পরিমাণে ফোকাস দেওয়া হয় এবং এইসব ধারা অ্যাটাক করলে রাস্তায় যে কাউকে পরাজিত করা যায় খুব সহজেই। নাম্বার 2 হচ্ছে ক্রাব মাগা। বন্ধুরা, ক্রাব মাগা প্রচুর ইফেক্টিভ একটি মার্শাল আর্টের ইসরায়েলি কমব্যাট স্টাইল বলা হয় এটাকে, এবং এটাকে বলা হয় 3 সেকেন্ড ফাইটিং, যে কাউকে 3 সেকেন্ডে পরাস্ত করা যায়। নাম্বার 1 আর সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে Karate. বন্ধুরা, Karate সবচেয়ে ডেঞ্জারাস মার্শাল আর্ট, এতে কোনো সন্দেহ নেই। বর্তমান যুগে Karate কে অনেক দুর্বল করে দেখানো হয়, আসলে না, Karate ই সবচেয়ে ডেঞ্জারাস মার্শাল আর্ট, কারণ Karate থেকে এই Muay Thai, kick boxing, MMA, boxing এসব কিছু আসছে, তাই Karate ই সবচেয়ে ডেঞ্জারাস মার্শাল আর্ট। স্ট্রিট ফাইটের জন্য Karate ই সবচেয়ে বেস্ট। তো এখন আপনি কমেন্ট করে বলেন বন্ধুরা, আপনার দৃষ্টিতে কোন মার্শাল আর্টটা সবচেয়ে সেরা। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে Karate Boy Foysal কে ফলো করুন। ধন্যবাদ।